হিসাবে শুনছি ভালো মানুষ, খুব গাড়ি টাড়ি দেয়, আমার একটা গাড়ির ব্যবস্থা করলে আমার একটু অসুবিধা হইতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, মোহাম্মদ শাহ আলম ভাই কিন্তু পূর্ব রূপসার পল্টনের উপরে দীর্ঘদিন যাবৎ কিন্তু তিনি ভিক্ষাবৃত্তি করেন। ওনার জীবন জীবিকা উনি কিভাবে চলে, ওনার সংসারে কত লোক আছে সেগুলি আমরা জানবো। আপনার তো দুটি পা দুটি হাত কিছুই নেই,
না, আমার দুইটা হাত দুইটা পাই
কিছুই নেই।
না,
আপনার সংসারে কতজন আছে?
আমরা পাঁচজন লোক,
পাঁচজন। আর ছেলেমেয়েরা কি করে?
তিন মেয়ে আর নিজেরা দুজন।
তিন মেয়ে।
জি,
মেয়ে তিনজনকে বিয়ে দিয়ে দিচ্ছেন।
দুজন বিয়ে দিচ্ছি, একজন আছে আমি, একজন আঠারো বছর।
বয়স কত একজনের? আপনার বাসা কোথায়?
এই রেল স্টেশন,
রেল কোথায় থাকেন? রেল স্টেশন
এই রেল স্টেশনে আগে যে ঘর ছিল ওই নিয়েছি, সরকারি জায়গা।
সরকারের জায়গায় থাকেন। সরকার যে যে যাদের জমি নেই, ঘর নেই, তাদেরকে ঘর দিচ্ছে, আপনি ঘর পাননি?
না, আমি পাইনি।
আপনার কি প্রতিবন্ধী কার্ড আছে?
আছে আটশো,
কত টাকা পান? আটশো টাকা পান মাসে না বছরে?
মাসে আটশো,
মাসে আটশো টাকা পান। আর কি কি সুবিধা পান সরকারিভাবে?
আর কোনো সুবিধা পাই না। চেয়ারম্যানের কাছে গেলে কয় তোমাকে কার্ড দিছি না, তোমরা আবার এখানে চোখা, তোমার সাইডে যারা চলতে পারে না তাকে দেবো। হ্যাঁ,
এই যে আপনি প্রতিদিন সকালে রূপসা ঘাটে এসে বসেন, ভিক্ষা বৃত্তি করেন, এতে কত টাকা আয় হয়?
কোনোদিন তিনশো হয়, আড়াইশো হয়, চারশো হয়, এর বেশি আর হয় না।
এতে কি আপনার সংসার চলে?
উপরে আল্লাহর ইচ্ছা চালায়।
আল্লাহ চালায় না।
হয়
আর পরিবারের আর কেউ কি কোনো কিছু করে কিনা?
না, আর কেউ কিছু হয় না আমার।
আর কেউ কিছু করে না। এই দিয়ে কোনো রকমের সংসার চলে।
হয় এই দিয়ে চলি, আল্লাহ পাক চালায়। আপনাকে দশজন আরও ছিল।
সকালে কয়টায় আসেন আর কয়টার সময় যান?
আমি আটটায় আসি আর আসরের নামাজের পরে যাই।
আসরের নামাজের পরে যান। সরকার যে আপনাদের ভাতা বাড়াচ্ছে না, এ বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন?
ভাই, এই বিষয়ে আমরা পদক্ষেপ না, আমাকে তো আর কেউ কিছু করার নাই। এখন যদি সরকার যেটা আমাকে দিচ্ছে এইটাই পাচ্ছি, কিন্তু এছাড়া আমরা পাচ্ছি না।
আর কোনো করতেছে?
আমি আজকে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেতেই এই ভেবে আছি।
আপনার এই যে রোজার মাস গেছে, রোজার মাসে তো টাকা বেশি ইনকাম হয়েছে মনে হয়,
ওই রোজার মাস হয়েছে পাঁচশো, ছয়শো, সাতশো, ওই সাতশোটা হয়।
তার বেশি হয় না।
তাও লোকজন লই হইলে, লোকজন লই ঘুরতে হলে টাউনে হয়, আর নাহলে হয় না।
সরকার তো প্রতিবন্ধীদের জন্য অনেক রকম ব্যবস্থা নিয়েছে, সহযোগিতা করতেছে,
নিয়েছে তো ভাই, আমরা তো পাচ্ছি না।
আপনারা পাচ্ছেন না।
না,
কারা পাচ্ছে?
এখন কারা পাচ্ছে তা তো বলতে পারি না। আমরা যেটা সরকার যেটা দিচ্ছে আমরা ওইটা পাচ্ছি।
আপনাদের তো সংগঠন আছে, প্রতিবন্ধী সংগঠন,
প্রতিবন্ধী সংগঠন আছে, কিন্তু আমিও সব জায়গায় যাই না ভাই। আমি চল আমি চলতে পারি না, আমিও সব জায়গায় যাই না, আমি কেউ লোক কোনো ই নাই।
যান না তাই?
হ্যাঁ, এই এমপি সাহেব শুনছি ভালো মানুষ, খুব গাড়ি টাড়ি দেয় আমার।
আমাদের এমপি আব্দুল সালাম মুর্শেদী সাহেব, হ্যাঁ উনি তো খুব ভালো মানুষ।
হ্যাঁ, সালাম মুর্শিদি, হ্যাঁ, উনি সবাই গাড়ি দিয়েছে। যদি আমার বিষয়ে একটু আপনারা দরখাস্ত করে কইতেন, আমার একটা গাড়ির ব্যবস্থা করলে আমার একটু অসুবিধা হইতো।
আচ্ছা, প্রতিবন্ধীদের যে চলাচলের গাড়ি, এরকম একটা গাড়ি আপনার দরকার।
হ্যাঁ হ্যাঁ, তো প্রতিবন্ধী চলার গাড়ি ওই হুইল চেয়ার আমি বইতে পারি না, না হুইল চেয়ার আমি বইতে পারি না।
হুইলচেয়ারে বসতে পারেন না, একটা প্রতিবন্ধীর গাড়ি।
হ্যাঁ।
আপনাদের মতো যারা প্রতিবন্ধী আছে, যারা একেবারেই চলাফেরা করতে পারে না, অন্যের উপরে যাদের জীবন জীবিকা, তাদের জন্য যেন সরকার আর একটু আন্তরিক হয়, তাদের ভাতা যেন বৃদ্ধি করে, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ আপনাকে।